আসসালামু আলাইকুম, বোনাসেরা। আপনারা যারা ইতালিয়ান শিখছেন, আপনাদের সাথে আজকে একটা ভিন্ন রকম আইডিয়া শেয়ার করবো। সেটা হচ্ছে গিয়ে আমি ইতালিয়ান ভাষার যে প্রোনাউন্সিয়েশন কিংবা যেটাকে বলেন আমরা কথা বলার জন্য যে সুন্দরভাবে উচ্চারণ, যেগুলো থেকে আমি শেয়ার করি বা শিখি অনেক সময়, যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে এই মোবাইল দিয়ে, সেটা হচ্ছে গুগল জেমিনি। অর্থাৎ জেমিনি মানে হচ্ছে যেটাকে আমরা জেমিলি বলে থাকি ইতালিয়ান, অর্থাৎ মিতা, অর্থাৎ এটা আপনার মিতা হিসেবে কাজ করবে। আপনি যেভাবে কথা বলবেন সে আপনাকে সেভাবে কথা বলবে। তো এটার ফ্যাক্ট হচ্ছে আপনাকে এটা ইউজ করতে জানতে হবে, আপনাকে এটা যথাযথভাবে ব্যবহার করতে জানতে হবে। দেখুন আমি আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে আমি অ্যাপস চালু করলাম, অবশ্যই আমি নিচে লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে। Ciao, buonasera, come sta lei?
Ciao, sto bene grazie, e tu? Com'è andata la tua giornata?
দেখেন আমাকে সাথে সাথে রিপ্লাই দিল, Ciao, sto bene, grazie. E tu? আমাকে জিজ্ঞেস করে, তারপর বললো কে come andata la tua giornata, আমার আজকের দিন কেমন কেটেছিল এটা আমাকে জিজ্ঞেস করছে। Sto bene, ma la mia giornata non è andata bene.
Mi dispiace sentire questo. Vuoi parlarne? A volte, condividere ciò che ci preoccupa può aiutare a sentirsi meglio. Oppure, se preferisci, possiamo parlare di qualcos'altro, forse di un tuo hobby, di un film che hai visto di recente, o di un gioco che ti piace, qualcosa che ti possa distrarre un po'.
দেখেন আপনারা যারা ইতালিয়ান বুঝেন তারা অবশ্যই এটা বুঝবেন, যারা, যারা বুঝেন না তারা হয়তো একটু সময় লাগবে। দেখেন আমাকে সে রিপ্লাই দিছে, সে এখানে কি mi dispiace, অর্থাৎ সে এখানে দুঃখ পাইছে। তো এখন আমাকে বলতেছে আমার কিছু ফিল্ম, ফেভারিট কিছু স্টোরি কিংবা আমার শখ নিয়ে সে কথা বলতে চাচ্ছে। তারপর ধরেন আমি একটা বিষয় জানতে চাইলাম ইতালিয়ান ভাষা, যে পারলারে আর দিরে, পারলারে মানে কথা বলা, দিরে মানে কি বলা, এই দুইটা পার্থক্য আমি জানতে চাইবো। যেমন আমি প্রশ্ন করলাম, mi puoi aiutarmi? Io voglio sapere che significa la parola parlare e dire. Come posso usare due parole?
Certo, posso aiutarti. Parlare e dire sono due verbi molto simili in italiano, ma hanno sfumature di significato leggermente diverse. Parlare. Questo verbo si riferisce all'azione di comunicare verbalmente, di esprimere i propri pensieri e sentimenti attraverso le parole. È un'azione più generale e può includere conversazioni, discorsi, discussioni. Esempi. Par-
Oggi io voglio imparare cinquanta verbi importanti in italiano. Mi puoi sapere?
Ciao, capisco che vuoi imparare a dire cinquanta ai Bellal. C'è qualcosa che non va in
No, ti ho detto, ti ho chiesto che io voglio imparare cinquanta verbi in italiano.
Certo, imparare cinquanta verbi italiani è un ottimo modo per migliorare il tuo vocabolario e la tua capacità di comunicare in italiano. Come possiamo procedere? Ecco alcune idee. uno. Scegliamo un tema. Potremmo concentrarci sui verbi.
তো দেখেন এইভাবে সে আপনাকে উত্তর দিবে। তো একইভাবে আপনি চাইলে এখানে বাংলা লিখে দিতে পারেন কিংবা বাংলায় বলতে পারবেন যে আমি ইতালিয়ান এই শিখতে চাই, ইতালিয়ান ভাষা ওইটা শিখতে চাই। বা আপনি প্রশ্ন করবেন যে আন্দারে, আবার আন্দাতা, তারপর আন্দাতো, এগুলা কেন ব্যবহার করে, কোন জায়গায় কোনটা ব্যবহার করে, বাংলাতেও লিখতে পারেন। বা এইভাবে যেভাবে আসে আপনি এটাকে আবার কপি করে আপনার ট্রান্সলেটে বাংলা করতে পারেন। অর্থাৎ আমি অনেক অনেক সময় আমি যে আমি আপনাদেরকে বলে থাকি যে আমি আসলে স্কুলে যাই না কিংবা আমি কোনো অনলাইন ক্লাসে ভর্তি হইনি, মূলত আমি এইভাবেই মূলত আমি ভাষাটা শিখেছি যে এই গুগল জেমিনি বলেন, তারপরে মনে করেন যে ওয়েবসাইট, তো এইসব বিষয়ে আমি রিসার্চ করি। এটা আসলে আপনি যখন নিজে ট্রাই করবেন এটাকে বলা হয় রিসার্চ। যখন আপনি কারো কাছে এটা শুনলেন, তারপর সেটা কলমে লিখ কাগজে লিখে দিলেন, এটা রিসার্চ না, এটা হচ্ছে আপনার মুখস্থ বিদ্যা। রিসার্চ কোনটা? রিসার্চ হচ্ছে আপনি যখন অনেক বিষয় দেখলেন, যেমন আমি গুগলে দেখলাম, তারপর ওই যে দোলিঙ্গোতে শিখলাম, তারপর একজনের ভিডিও দেখলাম, তারপর মূলত মানে একবার ওয়াইডলি মানে সব জায়গা থেকে আমি একটু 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 করে নিলাম, সব জায়গা থেকে মিলালাম যে আসলে ঘটনাটা কি, একটা বিষয় কি, এই বেরোটা আসলে কীভাবে কাজ করে। তো এইরকমভাবে আসলে শেখা হয়, মূলত এটাই রিসার্চ। যখন আপনি এটা শিখে যাবেন তখন দেখবেন আপনাকে আর কেউ মানে ধরে রাখতে পারবে না, আপনি কেউ আটকে রাখতে রাখতে পারবে না। যেমনটা আমার ক্ষেত্রে আমি এইভাবে মূলত করে থাকি। তো আপনারা যারা ভাষা শিখতে চাচ্ছেন এই গুগল জেমিনিটা ব্যবহার করতে পারেন, সাথে দোলিঙ্গোটা তো করতেই পারেন, দোলিঙ্গো যেটাকে আমরা বলে থাকি আর কি অ্যাপস। তো একই সাথে আরও বিভিন্ন ওয়েবসাইট আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আর এই অ্যাপসটার লিঙ্কস আমি আপনাদেরকে নিচে কমেন্টসে দিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, হ্যাপি লার্নিং।